আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি শুধুমাত্র এক টুকরা গরুর মাংস দিয়ে পরিবারের সবার জন্য দুর্দান্ত মজাদার একটি ভর্তা তৈরি করে দেখাবো। এই ভর্তাটি গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজার হয়। এই ভর্তাটি দিয়ে অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। কিছুদিন আগে মাত্র কোরবানির ঈদ শেষ হলো, এখন কিন্তু সবার ঘরে গরুর মাংস অ্যাভেলেবেল আছে। চাইলে যে কেউ এই মুহূর্তে ভর্তাটি বানিয়ে নিতে পারবেন। এখানে আমি ভর্তা তৈরি করার জন্য সবগুলো উপকরণ একসাথে করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি আর নিয়েছি রসুনের কোয়া। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি এক টুকরো মাংস নিয়েছি। তো যে মাংসটাকে নিয়েছি মাংসটাকে পাটার মধ্যে হালকা একটু থেতো করে নিয়েছি। চাইলে এটা আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন। আমি সামান্য একটু থেতো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা আর জিরার বাটা। আদা বাটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আদা কুচি করেও দিতে পারেন, আর জিরা বাটাটা না দিলেও কোনো সমস্যা নেই। এবার হচ্ছে এগুলোকে ঢাকনা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে পানিটাকে একেবারে শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে। এবার আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ আর রসুন, কাঁচামরিচ সবগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিব রান্নার রেগুলার সয়াবিন তেল। সামান্য একটু সয়াবিন তেল দিলাম আর সুন্দর একটি স্মেলের জন্য সামান্য একটু সরিষার তেলও দিয়ে দিলাম। কেউ চাইলে পুরোটা ভর্তাই সরিষার তেল দিয়ে করতে পারেন, আবার কেউ চাইলে সরিষার তেলটা স্কিপও করতে পারেন। এবার তেলটা দিয়ে এই সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো আছে পেঁয়াজ আর রসুনগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখানে লবণটা দিয়েছি কারণ এতে করে পেঁয়াজ আর রসুনটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর সাথে মরিচটাও খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। আর একটা কথা আগেই বলেছিলাম যে হাতের কাছে যদি আদা বাটাটা না থাকে তাহলে আদা কুচি করে এরকম তেলের সাথে ভেজে নিতে হবে। তো ভাজতে ভাজতে কিছুক্ষণ পরে দেখা যাবে পেঁয়াজ আর রসুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর মরিচগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি কাঁচা মরিচ আর শুকনো মরিচ দুটোই ব্যবহার করেছি, চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন। এবার সবগুলো উপকরণ নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে আমি পাটার মধ্যে এগুলো ঢেলে নিলাম। আজকের এই ভর্তাটি আমি পাটায় বেটে তৈরি করব, তবে কেউ চাইলে এটা ব্লেন্ডারও করে নিতে পারেন। তবে পাটায় বাটা ভর্তাটা কিন্তু খেতে বেশি মজার হয়। তো এবার হচ্ছে দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ আমি ভালোভাবে বেটে নিচ্ছি। তবে এই ভর্তাটা কিন্তু একেবারে মিহি করে নেওয়া যাবে না। পেঁয়াজ আর রসুনগুলো একটু আস্তে আস্তে থাকলেই এই ভর্তাটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। কেউ চাইলে এই ভর্তাটি ইচ্ছে মতো হাতে মাখিয়েও কিন্তু বানানো যায়। সেক্ষেত্রে মাংসটাকে একেবারে কিমা করে নিতে হবে আর মরিচগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলে হাত দিয়ে মাখিয়ে ভর্তাটি বানিয়ে নেওয়া যাবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তাটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। সবগুলো উপকরণ কিন্তু বেটে নেওয়া হয়ে গিয়েছে।
এবার সবগুলো উপকরণ একসাথে করে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। ভর্তাটা কিভাবে বেটে নিয়েছি দেখে বুঝতে পারছেন, মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে, একটু আস্তে আস্তে রেখেছি। আর এখানে কিন্তু আলাদা করে আমি লবণ ব্যবহার করিনি, যেহেতু ভেজে নেওয়ার সময় আমি লবণটা ব্যবহার করেছি। তো এই যে ভর্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এবারে ভর্তাগুলোকে পরিবেশন করে নেওয়ার পালা। এখান থেকে অল্প অল্প ভর্তা নিয়ে আমি গোল গোল বলের মতো করে নিচ্ছি। ভর্তাগুলো এরকম গোল গোল করে নিতে হবে এরকম কিন্তু কথা নেই, আমার কাছে ভালো লাগলো সেজন্য আমি এরকম গোল গোল করে নিয়েছি। এবারে গোল গোল করে একটি প্লেটের মধ্যে রেখে দিলাম। দেখতে পাচ্ছেন ভর্তাগুলো দেখে কতটা লোভনীয় লাগছে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু একদম জমে যাবে। সকালের নাস্তায় কিংবা যে কোনো সময় গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে আর সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।